Three cheers for Vienna Sporting Club. Three cheers for Vienna Sporting Club. আমি আগেও বলেছি, আরো একবার বললাম, ভিয়ানা কথার অর্থ আমার যতদূর জানা আছে ল্যাটিন শব্দে অ্যালাইভ, জীবন্ত। আর এই পতাকা উত্তোলনের মাধ্যমে সম্মেলন ঘটতে চলেছে। নানা ধর্মের ধর্মগুরুরা এসে কিন্তু ভ্রাজিষ্ণু ভট্টাচার্য ভ্রাজিষ্ণু ভট্টাচার্যকে মঞ্চে ডেকে নেব এক এক করে। আমরা মঞ্চে ডেকে নেব অনুপম হালদারকে, ভূমি ও রাজস্ব দপ্তরের যুগ্ম কমিশনার, তাকে আমরা ডেকে নেব। দাসকে আমরা ডেকে নেব, পূজনীয় মহারাজ উত্তমানন্দ মহারাজকে আমরা, মাননীয় বিশপ ডক্টর শ্রীকান্ত দাসকেও মঞ্চে ডেকে নেব। ভ্রাজিষ্ণু ভট্টাচার্য এবং তার অভিভাবক তাকে ডেকে নেব, বিশপ ডক্টর শ্রীকান্ত দাসকে। এবং দেখতে দেখতে একেবারে আমাদের মঞ্চের বাঁদিকে মাননীয়া শ্রীমতী স্মিতা বক্সী, রাজনৈতিক প্রেক্ষাপটে একটি অবিস্মরণীয় নাম স্মিতা বক্সী, নেব বিনম্রতার সঙ্গে। এসেছেন ফরিদ খান, মাননীয় ফরিদ খান, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকেও আমরা মঞ্চে ডেকে নেব। মাননীয় পিয়াল চৌধুরী, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, তাকেও আমরা বিনম্রতার সঙ্গে মঞ্চে ডেকে নেব। রয়েছেন তিনকড়ি দত্ত, সিটি কেবিলের মাননীয় কর্ণধার, তাকেও আমরা বিনম্রতার সঙ্গে মঞ্চে ডেকে নেব। একে একে বিশিষ্ট মানুষদের, মাননীয় শ্রী হিন্দু সৎকার সমিতির ট্রাস্টি মেম্বার মাননীয় শ্রী সঞ্জয় রায়কেও বিনম্রতার সঙ্গে মঞ্চে ডেকে নেব। এক এক করে বিশিষ্ট অতিথিদের আগমনে মঞ্চ সত্যি আরো একেবারে ক্ষণিকের মধ্যে, মুহূর্তের মধ্যে আলোয় আলোকিত হয়ে উঠল। এই পরম পাওয়া, এই পরম ভাবনাকে সঙ্গে নিয়ে আমরা এগিয়ে চলতে চাই। মাননীয় শ্রী পিয়াল চৌধুরী, মাননীয় মাননীয় শ্রীমতী স্মিতা বক্সী এসেছেন, মাননীয় শ্রী পিয়াল চৌধুরী এসেছেন, মাননীয় সৌম্য বক্সী এসেছেন, মাননীয় শ্রী সঞ্জয় রায়, বুলবুল সাউ, আপনাকেও বিনম্রতার সঙ্গে ডেকে নেব। এই অঞ্চলের অরুণ জয়সওয়াল ডেকে নিলাম। এক এক করে একটা আলোর বিস্ফোরণ। সত্যি কথা বলতে এত মানুষ, হ্যাঁ, মাননীয় শ্রী শক্তি সাধন সাহু, তাকেও মুক্তি সাধন সাহু, তাকেও বিনম্রতার সঙ্গে মঞ্চে ডেকে নেব। মাননীয় চেয়ারম্যান ভিয়ানা স্পোর্টিং ক্লাবের মাননীয় চেয়ারম্যান, তাকেও মুক্তি সাধন সাহু, তাকেও মঞ্চে আসন গ্রহণ করার। একচল্লিশতম বর্ষ ভিয়ানা স্পোর্টিং ক্লাবের আয়োজনে সুন্দরের আরাধনা, অর্থাৎ অন্ধকারকে বিনাশ করে কে? বিদ্যা। আর অন্ধকার মানেই অবিদ্যা। তাই বলা বাহুল্য, সমাজ জীবনে বোধহয় সব থেকে বেশি প্রাসঙ্গিক আলোকিত হয়। একেবারে তারায় তারায় খচিত হয়ে উঠেছে মঞ্চ। আমাদের মোটামুটি একটি বড় মঞ্চ, কিন্তু এত তারার সম্মিলন। এবং সব থেকে বড় কথা যে এই যে ভিয়ানা স্পোর্টিং ক্লাবের ডাকে তারা যে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে এসেছেন, আজও দিচ্ছেন, তার জন্য কিন্তু ভিয়ানা স্পোর্টিং ক্লাবের প্রতিটি সদস্য ক্যামেরায় ক্যামেরায় ছড়িয়ে যাচ্ছে এই ভিয়ানা স্পোর্টিং ক্লাবের উৎসবের আমেজ, তাদেরকেও শ্রদ্ধা, শুভেচ্ছা, সম্মান জানাই। এবার সঙ্গে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করি মাননীয় শ্রী গৌরব দত্ত মুস্তাফি, আপনাকেও। হ্যাঁ, এক এক করে এক এক করে আমরা একেবারে মঞ্চের বাঁদিক থেকে এই যে বরণের পালা, কারণ এখানে সকলেই প্রত্যেকটা মানুষ আমাদের খুব হৃদয়ের মানুষ, খুব কাছের মানুষ, প্রাণের মানুষ। প্রত্যেকের কাছে ভিয়ানা স্পোর্টিং ক্লাব তাদের প্রতিদিনের ঋণ স্বীকার করে। মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য, আপনাকেও একটু মঞ্চে বিনম্রতার সঙ্গে আসার জন্য অনুরোধ করছি। মাননীয় শ্রী শমীক ভট্টাচার্য। এক এক করে
একটু ঘুরে এদিক, হ্যাঁ।
বিভাস আদক, তাকেও আমরা ধন্যবাদ জানাই। আজকের এই যারা মঞ্চে রয়েছেন তাদের প্রত্যেককে এক এক করে বরণ করে নেওয়া হচ্ছে। বেচু চ্যাটার্জি স্ট্রিটের ওপর ভিয়ানা স্পোর্টিং ক্লাবের আয়োজনে আমার মনে হয় এক দুটো করে, দুটো কি তিনটে করে নিয়ে চলে আসুন।
এক অভূতপূর্ব তার বিস্ময়কর দক্ষতা গীতা পাঠ সে দেখতেই পেলেন মাননীয় শ্রী তিনকড়ি দত্ত ভ্রাজিষ্ণুকে ভালোবাসা আশীর্বাদ জানালো। ভ্রাজিষ্ণু সত্যি সত্যি সেই পরম ভগবান, সেই নারায়ণ, সেই শ্রীকৃষ্ণ, সেই অচিন্তে একেবারে আশীর্বাদ ধন্য একটি শিশু। ভাবতে পারেন ও একের পর এক অলিম্পিয়াডে সাতটি পদক পেয়েছে তার স্মৃতির জন্য। প্রায় একশো ছিয়ানব্বইটি দেশের জাতীয় পতাকার একেবারে পুঙ্খানুপুঙ্খ বিবরণ ও বলতে পারে। বিশেষ ক্ষমতা সম্পন্ন, বিশেষ আশীর্বাদ ধন্য ভ্রাজিষ্ণু ভ্রাজিষ্ণু ভট্টাচার্য এবং তার মা তিনিও রয়েছেন, তাকেও আমরা সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা জানাই।
সামনে সামনে
মাননীয় শ্রী অনুপম হালদার,
দেখ এদিকে
Joint Commissioner, Department of Land and Revenue, Government of West Bengal, তাকেও শ্রদ্ধা শুভেচ্ছা জানানো হল। একজন গুরু, পথ প্রদর্শক এবং সব থেকে বড় কথা এই যে আরাধনা, এই যে মনের মধ্যে যে সাধু মানুষেরা তারা বারে বারে করে থাকেন। এবার বুঝতেই পারছেন এনার নাম বোধহয় কাউকে নতুন করে বলতে হবে না। রাজনৈতিক প্রেক্ষাপটে শুধু নয়, মানবিক এবং সামাজিক প্রেক্ষাপটে এক অভূতপূর্ব অবিস্মরণীয় একটি নাম স্মিতা বক্সী, যা পিয়াল চৌধুরী, এনার নামও কি নতুন করে বলার কিছু আছে? রাজনৈতিক প্রেক্ষাপটে আরো একটি অবিস্মরণীয় নাম, আরো একটি ভীষণই অন্তরের ডাক পিয়াল চৌধুরী, তাই তো? তাই সেই মাননীয় আরো একজন সেই নূতন যৌবনের দূত, যারা বারে বারে এই আগামী পৃথিবীকে, আগামী বাংলাকে যারা এগিয়ে নিয়ে যাবে তাদের রাজনৈতিক আদর্শ দিয়ে, তাদের
হ্যাঁ বলুন।
একটি প্রতিকৃত স্মারক হিসেবে তুলে দেওয়া হচ্ছে আমাদের প্রাণের অতিথিদের হাতে। এই প্রতিকৃত ভীষণই মনোগ্রাহী।